ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে সোমবার বিকেলে দেখা দেয় এক নাটকীয় পরিস্থিতি। দুপুর 3:45টার দিকে হাইকোর্টের এক বেঞ্চ নির্বাচন ও চূড়ান্ত ভোটার তালিকা প্রক্রিয়া আগামী 30 অক্টোবর পর্যন্ত স্থগিত রাখার আদেশ দেন। এতে বলা হয়, ইসলামী ছাত্র শিবিরের জিএস প্রার্থী এস.এম. ফরহাদের প্রার্থিতা যাচাই করতে হবে এবং এ বিষয়ে 21 অক্টোবরের মধ্যে প্রতিবেদন দিতে হবে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনী ট্রাইব্যুনালকে। হঠাৎ এই আদেশে ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, ফজলুল হক হল, মুসলিম হল সহ বিভিন্ন আবাসিক হল থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে বের হন। কিছুক্ষণের মধ্যেই অন্তত 5টি হলের শিক্ষার্থীরা ভিসি চত্বরে সমবেত হন এবং ডাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ তোলেন। তাদের স্লোগান, ডাকসু আমার অধিকার, 9 তারিখ ডাকসু চাই। অন্যদিকে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থী আব্দুল কাদের, ছাত্র অধিকার পরিষদের জিএস প্রার্থী সাবিনা ইয়াসমিন সহ স্বতন্ত্র ও বিভিন্ন প্যানেলের প্রার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। শিক্ষার্থীরা বলেন, হঠাৎ করে এ ধরনের স্থগিতাদেশে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়, যা গণতান্ত্রিক চর্চার জন্য অশুভ সংকেত। তবে মাত্র 45 মিনিট পর পরিস্থিতি নাটকীয়ভাবে পাল্টে যায়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে আপিল বিভাগের চেম্বার বিচারপতি ফারাহ মাহবুব হাইকোর্টের স্থগিতাদেশ স্থগিত করে দেন। ফলে আগামী 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন আয়োজনের আর কোনো বাধা থাকল না। আইনজীবী শিশির মনির বলেন, রিট আবেদনকারী আসলে নির্বাচন স্থগিত চেয়েছিলেন না, বরং প্রার্থীর বৈধতা যাচাইয়ের দাবি জানিয়েছিলেন। কিন্তু আদালতের আদেশে নির্বাচন স্থগিত হয়ে গেলে তাৎক্ষণিকভাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উচ্চ আদালতের দ্বারস্থ হয়। এর মধ্য দিয়ে মাত্র 1 ঘন্টার ব্যবধানে ডাকসু নির্বাচনের ভাগ্য নিয়ে তৈরি হয় ব্যাপক নাটকীয়তা। এখন শিক্ষার্থীদের চোখ 9 সেপ্টেম্বরের দিকে। 2019 সালের পর এবারই প্রথম ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। মোট 10টি প্যানেল ও শতাধিক প্রার্থী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। তবে শিক্ষার্থীদের আশঙ্কা, ষড়যন্ত্রের কারণে যাতে আর কোনোভাবে নির্বাচন বানচাল না হয়। তাদের প্রত্যাশা, নির্ধারিত তারিখে স্বচ্ছ, সুষ্ঠু ও গণতান্ত্রিক পরিবেশে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে।